আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাট জেলার দহগ্রাম ইউনিয়নের লালমনিরহাট জেলার দহগ্রাম ইউনিয়নের সরকারপাড়া গ্রামে। আপনারা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন মিডিয়ায় দেখেছেন যে এখানে ভারতীয় bsf কর্তৃক অবৈধভাবে Bangladesh এর সীমান্ত পিলার এর দেড়শো গজের মধ্যেই তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, যারা যা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সামিল। আন্তর্জাতিক আইন অনুযায়ী এই সীমান্ত পিলার থেকে দেড়শো গজ দূরে কাঁটাতারের বেড়া হওয়ার কথা, কিন্তু তারা আপনারা দেখতে পাচ্ছেন যে এই সীমান্ত পিলার থেকে শুধুমাত্র কয়েক কয়েক পা অর্থাৎ কয়েক গজ এই সীমান্ত এলাকায় তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। দীর্ঘ কাঁটাতারের বেড়া, এই কাঁটাতারের বেড়া তারা দিয়েছে বা আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘন করে।
এখানে তো ওরা bsf আর পাবলিকে আসিয়া ইয়া বেড়া দেয়, ইয়ে গোছ গাড়ে। তখন গোছ গাছতেছে, তখন আমাদের পাবলিক হই হই করে উঠিল যে গোছ দিতে হবে না, তুই দেড়শো গজ দূরে যা। ওরা মানে না। তারপর আমরা bgb খবর দিলাম, bdr bdr দশ বারো জন আসিয়া খাড়িয়ে আছে, ওরা দিতেছে, কোথাও মানে না। তারপরে হইতে হইতে bdr তিরিশ জন আসে, তোমার bsf আগে আগে আর পাবলিক বেড়া দিতেছে। আমার অনুরোধ থাকবে যে বেড়া দেড়শো গজ দূরে যেন যায়। এখানে আমাদের চলাচল খুব অসুবিধা, ক্ষেত খামাতে অসুবিধা, আমাদের ছাগল গরু ওদিকে যায়, পশু জিনিস বুঝে না, ওরা ধমকি দেয়, আবার রাইফেল ওঠায়, মহিলাগুলো আসতে পারে না। আমাদের গরিব মানুষ, খেতে খাবারে কাজ করি, এবং মহিলা নিয়ে আসিলে আমার ধমকি দেয়, পিটাপিটি করে। হ্যাঁ, ওরা জোর বোজোর জোরপূর্বক করিয়া বেড়াটা দিয়ে দিচ্ছে। এ পিলার থেকে পাঁচ ছয় দূরে, হাতে দূরে, বুঝছেন? ওরা যদি কোনো কিছু আমরা কই তোমার রাইফেল ধরি দৌড়িয়েছে, গুলি করবো, এটা করবো, ওটা করবো। আমার এই পাড়া খুব আতঙ্কে আছে, মানে খুব ভয়তে। এখন এমন অসুখে পড়ছে, ভাত খায় না, চিন্তায় দূর যে কীভাবে ভোটার যাবো, কাজকর্ম করবো, বুঝছেন? এরকম আতঙ্কে আছে।
শুধুমাত্র এই কাছাকাছি থাকা অবস্থায় তারা বেড়া দিছে।
হ্যাঁ, হুম
এই যে বেড়াগুলো আছে প্রত্যেকটা পিলার যদি আপনাদের যদি আরেকটু যদি দেখাইতে চাই, আপনাদের যদি আরেকটু দেখাতে চাই যে এটা কিন্তু Bangladesh এর সীমানা, আন্তর্জাতিক পিলার।
হুম।
এই যে সামনে একটা পিলার আছে, এই পিলারটা হলো লালমনিরহাটের দহগ্রাম ইউনিয়নের, লালমনিরহাটের দহগ্রাম ছিটমহল আছে একটা, এই ছিটমহল দহগ্রাম ইউনিয়নের সরকারপাড়া গ্রাম। এই গ্রামটি দেখেন, এই যে আন্তর্জাতিক সীমানা পিলার, এই পিলার থেকে দেড়শো গজ দূরে থাকার কথা ছিল ভারতীয় কাঁটাতার অথবা তাদের স্থাপনা, স্থায়ী স্থাপনা, কিন্তু এই কাঁটাতার বেড়াগুলো তারা দিচ্ছে, তারা এই কাঁটাতার বেড়া দিচ্ছেন দিচ্ছে শুধুমাত্র Bangladesh সীমান্ত ঘেঁষে কয়েক গজের মধ্যে, যেটা আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন এবং Bangladesh এর সার্বভৌমত্বকে অস্বীকার করার সামিল। তারা প্রতিনিয়ত Bangladesh এর Bangladesh এর সার্বভৌমত্বকে আঘাত করছে, Bangladesh এর নাগরিকদের অপহরণ, নির্যাতন, খুন, ধর্ষণ, এমন কোনো এহেন কোনো অপরাধ তারা বাকি রাখেনি, Bangladesh এর নাগরিকের ওপর চালিয়েছে। পাঁচই আগস্টের পরেও এই প্রথা তারা চলমান রাখছে।
জনগণের দাবি, এখানকার জনগণের দাবি, তারা Bangladesh বিজিবির কাছে, Bangladesh সীমান্তরক্ষী বাহিনী বিজিবির কাছে তারা এর প্রতিকার চায়, Bangladesh সরকারের কাছে তারা সুষ্ঠু বিচার চায়। আর এই যে Bangladesh লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে Bangladesh সীমান্ত পিলার পঁয়তাল্লিশ এস লেখা, এই পিলার থেকে দেখছেন কত কাছে আমার মোবাইলে দেখা যাচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কি কোনো সভ্য দেশের কাজ হতে পারে? এই সভ্য দেশ, তারা নাকি পৃথিবীতে সভ্য দেশ, তারা Bangladesh কে অসভ্য বলে, অথচ তারা কতটা অসভ্য তার প্রমাণ দিল আমাদের। তারা নাকি বলে যে Bangladesh তাদের প্রতিবেশী, অথচ এই প্রতিবেশীর কাছে তারা বেড়া দিয়ে প্রমাণ করলো কাঁটাতার দিয়ে যে আসলে তারা কোনো প্রতিবেশী নয়, তারা হলো আমাদের প্রধানতম শত্রু। এটাই তারা প্রমাণ করলো, এমনটি বলেছেন স্থানীয় জনগণ এবং সচেতন মহলের নাগরিকগণ।
আমরা যদি ধান পাড়া বেচাই পাটগ্রাম চলে বারোশো, আমরা বেচাই এখানে এগারোশো। কারণ আমরা ট্র্যাক পাই না নিগিবার, ভ্যানে আর কতলা নিয়ে যাব। ইট যদি চলে পাটগ্রামে তেরো হাজার, তা আমার কিনতে হয় চোদ্দ হাজার। ওই যে পানবাড়িতে নামে যে ইটের পালা, ওইখান থেকে আমাদের ইট ভ্যানে ভ্যানে আনতে হয়। এই আমার যান মাল নিয়ে বর্তমান খুবই অসুবিধা।
এই bsf কর্তৃক আমাদের এখানে কয়জনকে হত্যা করা হয়েছে বিগত পনেরো বছরে গুলি করে? আপনার আপনার জানা মতে কি কি কারণে হত্যা করেছে?
দুই দুইজনকে দুইজনকে হত্যা করছে।
তারা কি অস্ত্র নিয়ে গেছিল?
না, অস্ত্র নিয়ে জানি তারা বলে চোরা চোরা কারবারি, এই জন্য তারা হত্যা করছে।
আমরা তো জানি আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী যারা অস্ত্র নিয়ে জানে চোরা কারবারি যদিও করে থাকে আমাদের অজানা, কিন্তু অস্ত্র না থাকলে তাদেরকে তো হত্যা করার কোনো নিয়ম নাই। নিয়ম আছে?
তাদেরকে তাদেরকে মারি আগে হাততলা ভাঙি দিছে, ভাঙি দেওয়ার পর তাদেরকে হত্যা করছে গুলি করে।
মানে আগে মারিয়ে হাত পা ভাঙিয়ে দিয়ে তারপর গুলি করে হত্যা করছে।
হ্যাঁ।
দর্শক, আপনারা এখানকার স্থানীয় একজন কৃষকের কাছ থেকে শুনছিলেন যে সীমান্ত এলাকায় কি অবর্ণনীয় নির্যাতন চালিয়েছে ভারতীয় সন্ত্রাসী বাহিনী bsf. তারা আসলে সীমান্তরক্ষী নয়, তারা একটি জঙ্গি গোষ্ঠী। আমরা যদি পৃথিবীর মধ্যে কয়েকটা দেশের সীমান্ত সার্চ করি এই গুগলে যে আসলে কোন সীমান্তটি সর্বোচ্চ সংঘাতপূর্ণ সীমান্ত, আসলে গুগলে দেখা যাবে যে Bangladesh ভারত সীমান্ত হলো সর্বোচ্চ সংঘাতময় সীমান্ত। আসলে এমনটি প্রত্যাশা করিনি আমাদের প্রতিবেশী, কথিত প্রতিবেশী দেশ ইন্ডিয়ার কাছ থেকে। আপনারা দেখতেছেন যে এটা হলো লালমনিরহাট জেলার দহগ্রাম ইউনিয়নের সরকারপাড়া গ্রাম। এই গ্রামটিতেই ভারতীয় বাহিনী bsf কাঁটাতারে বেড়া নির্মাণ করেছে। এই বেড়া নির্মাণের ফলেই কিন্তু এলাকা জুড়ে তৈরি হয়েছে চরম উত্তেজনা। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা শেখ হাসিনার আমলে কিন্তু এর কোনো প্রতিবাদই হয় নাই, তাও এখন প্রতিবাদ হচ্ছে পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর। এই প্রতিবাদ হওয়ার পর আপনারা দেখছেন যে আমরা একটু চলে যাব আর একটু দূরে সীমান্ত এলাকায়, যেখানে কাঁটাতারের কাঁটাতারের কুণ্ডলী এবং ডোল না কি জানি একটা রেখে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf. আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের একজন কৃষক ভাই, তিনি সীমান্ত এলাকায় তামাক চাষ করছেন। আচ্ছা, আপনাদেরকে এখানে কোনো ফসলি জমি, যে কোনো ফসল আবাদ করতে বাধা দেওয়া হয়?
বাধা দেয় না, কিন্তু ওই যে ওই যে কারণে আমাদের ফসলটা নষ্ট হয়ে যায়।
তিনি বলল যে লাইটের কারণে এখানকার ফসল নষ্ট হয়।
লাইটের কারণে কারেন্ট পোকা ধরে, কারেন্ট পোকা ধরার কারণে ওদের লাইটের লাইটের শুধু আলোটা আমার Bangladesh.
হ্যাঁ, ও তিনি জানিয়েছেন যে লাইটের কারণে এই ফসলি ক্ষেতগুলোতে কারেন্ট পোকা ধরে, আর তারা শুধুমাত্র Bangladesh এর দিকেই লাইটের যে আলো তারা দিয়ে রাখে, তার ফলশ্রুতিতে Bangladesh এর কৃষি কৃষি জমিতে এবং গাছ কৃষি জমিতে যেমন কৃষি পণ্য যারা উৎপাদন করে, আলু গাছ, ভুট্টা ক্ষেত এবং তামাকে কারেন্ট পোকা ধরে, যার ফলশ্রুতি কৃষক ক্ষতিগ্রস্ত হয়, কৃষি জমি নষ্ট হয়ে যায়। এটি তারা বলছিলেন। আমরা আপনাদের দেখাইতে চাই যে এটি হলো লালমনিরহাট জেলার লালমনিরহাট জেলার দহগ্রাম ইউনিয়নের সরকারপাড়া গ্রাম। আমরা যদি আরেকটু কাছাকাছি যাইতে চাই, আপনারা অপেক্ষা করুন। আমি সীমান্ত এলাকার ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। আমরা আমি আপনাদের একটু ভিন্ন রকম একটা জিনিস দেখাতে চাচ্ছি, যার কারণে একটু আমার আপনাদের সময় নিতে হচ্ছে। এখানে দীর্ঘ সীমান্ত এলাকায় তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। পাঁচই আগস্টের আগেও তারা নির্মাণ করেছে, পাঁচই আগস্টের পরেও তারা এই নির্মাণ অব্যাহত রেখেছিল। Bangladesh এর জনগণকে বুঝিয়ে Bangladesh সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তাদেরকে সরিয়ে দেওয়ার পরেও bsf কাঁটাতারের নির্মাণ বেড়া নির্মাণ বন্ধ করেনি। তারা নির্মাণ চালিয়ে নির্মাণ কাজ শেষ করেই তারা চলে গেছে। আর আজকে আপনারা দেখতে দেখেছেন ভিডিওতে যে এই নির্মাণ কাজ করার পরে ফলে যে শৃঙ্খল, আমরা পুরা কাঁটাতারের শৃঙ্খলে আবদ্ধ হয়ে গেছি। এখানে আসলে আন্তর্জাতিক নিয়ম কাজ করে না। এর পূর্ণ প্রতিকার চায় Bangladesh এর সচেতন নাগরিকগণ। চাচা, এই গতকাল যে সীমান্ত পরিস্থিতির সর্বশেষ খবর আপনার কাছে একটু শুনবো। আসলে কাঁটাতারের বেড়া এটা কোন দিন দিয়েছিল তারা?
এটা না খবরে যে কোনদিন দিছে বুঝলে, হ্যাঁ এটা তো খেয়াল নেই।
হ্যাঁ, গতকাল কি হয়েছিল?
গতকাল যে আটটা দশটার দিকে বেড়া কাটা দিছিল তোমার ওই যে bsf.
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমার bdr আসছিল, আসিয়ে তো বাধাতে বাধা মানে না, তো বড় বড় করে দিয়ে বাস চলে গেল।
মানে তারা কাটা বিএসএ bdr এর মানে বিজিবির বাধা মানেনি তারা, Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনীর বাধা মানেনি, তারা কাঁটাতারের বেড়া দিয়ে চলে গেছে।
না মানে না, চলে গেছে।
মানে তাহলে বিজিবি কি কাঁটাতারের বেড়া দেওয়া বন্ধ করতে পারেনি তাইলে?
না না পারেনি।
ও, মানে আপনার দাবি অনুযায়ী বিজিবি কাঁটাতারের বেড়া বন্ধ করতে পারেনি, আর আপনারা যারা ছিলেন জনগণ তাদেরকে সরাইয়া দিছে বিজিবি।
না না, এখন চলে যাও এখান থেকে।
ও, চলে যেতে বলছে আপনাদেরকে।
ওই
আর আপনারা চলে যাওয়ার পর তারা তাদের কার্যক্রম অব্যাহত রাখছে ভারতীয় বাহিনী, এবং আর আমাদের সীমান্ত এলাকার সাথেই তারা বেড়া দিছে।
এই ইন্ডিয়ার ইন্ডিয়ার হ্যাঁ মানে তিন ফুট বাদে দিছে। এটা এটা বোধহয় পাঁচ ফুট আছে মনে হয়, চার ফুট পাঁচ ফুট তিন ফুট এইভাবে দিছে।
ও, তিন ফুট। হুম, ও, অথচ দেড়শো গজ থাকার কথা ছিল।
দেড়শো গাছ ছাড়া হলেও আমার মানে না, না ও মানে না, জোর বজোর।
ওরা আন্তর্জাতিক আইন মানে না তারা। আচ্ছা আচ্ছা, চলো। আসলে কতটা হাস্যকর তারা Bangladesh কে নিয়ে অপপ্রচার চালায়। আর আপনারা দেখুন যে Bangladesh এর প্রকৃত অবস্থা, Bangladesh এর নাগরিকগণ কতটা সভ্য। এখনো তাদের তাদের প্রতি কোনো উচ্চবাচ্য ব্যবহার করেনি, যা সঠিক তাই বলেছে। কিন্তু এই স্থায়ী স্থাপনা নির্মাণ করেনি ভারতীয় বাহিনী। তারা আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করেছে। তারা আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। দেখতে পাচ্ছেন যে এই হলো ভারতীয় Bangladesh এর জমি, এই কি ভুট্টা ক্ষেত, আর এগুলোই হলো ভারতীয় জমি। তারা আমাদের এই সীমান্ত পিলার থেকে মাত্র কয়েক গজ দূরে তারা কাঁটাতারের বেড়া দিয়েছে আর Bangladesh কে একটা শৃঙ্খলা আবদ্ধ করে রেখেছে। তারা আন্তর্জাতিক আইন অবজ্ঞা করেছে, তারা Bangladesh এর সার্বভৌমত্বকে অস্বীকার করে।